আলাইকুম, আমরা চলেছি আজকে J.S Fashion World থেকে আপনাদের কিছু পাকিস্তানি জম জম ব্র্যান্ডের কালেকশন দেখাবো। আর জমজমগুলো দেখানোর আগে বলে দিচ্ছি, এটা প্রায় আপনার থাকবে মাত্র 850 টাকা। আর এটা অফার থাকছে, অফারটা থাকবে মাত্র শুধু 3 দিনের জন্য। তো দেখাই দিচ্ছি, দেখে নেবেন। দেখেন এই হচ্ছে জামার সামনের অংশটা, বুকে কিন্তু অল ওভার প্রিন্ট করা আছে ফুলের। দেখেন নিচে আলাদা একটা কলকি ডিজাইন করা থাকবে। আর ব্যাক সাইডটা থাকছে কিন্তু আপনার পুরো সেম প্রিন্টের ভিতরে, সামনে যা আছে পিছেও তা আছে। আর হাতাটা থাকছে কিন্তু আপনার পুরো ফুল হাতা থাকবে। আর যারা ড্রেসগুলো নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনার ড্রেসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। সালোয়ারটা থাকবে পুরো কন্ট্রাস্টের মধ্যে দেখেন। আর ওনাটা থাকছে পুরো পাক্কা 5 হাত নামাজি ওনা। দেখেন ওনারা কিন্তু অসাধারণ একটা ওনা থাকবে, পুরো নামাজি ওনা, পুরো পাক্কা 5 হাত থাকবে। আর এটার অফারটা থাকছে কিন্তু মাত্র 3 দিনের জন্য। শুধু 3 দিনের জন্য যারা নিতে চান এই ড্রেসগুলো অফার প্রাইসে নিতে পারবেন। এখানে হচ্ছে আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে দেখেন, বুকে কিন্তু দেখেন অল ওভার একটা প্রিন্ট করা থাকবে, গলার ডিজাইন করা থাকবে। আর সাইডে কিন্তু আপনারা আলাদাভাবে একটা ডিজাইনের মতো ফুল পেয়ে যাবেন। আর ব্যাক সাইডটা থাকবে কিন্তু একদম অসাধারণ। আর নিচে প্যানেলে আলাদা একটা ডিজাইন করা থাকবে। আর হাতাটা থাকছে আপনার পুরো কিন্তু ফুল হাতা থাকবে। আর এটার অফার থাকছে কিন্তু মাত্র 3 দিনের জন্য। আর প্রাইসটা থাকবে কিন্তু মাত্র ধামাকা অফারে থাকছে মাত্র 850 টাকা। 850 টাকা হলেই কিন্তু ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি নেবেন তাদের জন্য ঢাকার বাইরে যারা নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হবে। দেখেন ওনাটা দেখেন পুরো অসাধারণ একটা নামাজি ওনা থাকবে। ঢাকার মধ্যে যারা নেবেন 150 টাকা অগ্রিম ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। আর প্রাইসটা থাকছে মাত্র কিন্তু ধামাকা অফারে 850 টাকা। স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। দেখেন এই হচ্ছে একটা বেগুনি কালার মধ্যে, এই ডিজাইনের মধ্যে থাকছে হলো আপনার দুইটা কালার। দেখেন এই হচ্ছে থাকবে আরেকটা অ্যাশ কালার মধ্যে। এই ডিজাইনটা হচ্ছে আমাদের পুরো হিট লিস্ট একটা কালেকশন। দেখেন এটা মনে করেন যত পিস মাল আনি তত পিস মালই মনে করেন সেল হয়, না হলে এবারে এই পর্যন্ত মনে হয় 1000 পিস মাল এটা সেল হয়েছে। হাতাটা থাকবে কিন্তু দেখেন পুরো অল ওভার একটা সুন্দর হাতা থাকবে, পুরো পাক্কা 5 হাত থাকবে, ফুল হাতা হবে। আর সালোয়ারটা থাকবে পুরো এক কালার ম্যাচিং এর মধ্যে। আর ওনাটা থাকবে বা অসাধারণ একটা ওনা থাকবে। আর এগুলো অফার থাকছে মাত্র 3 দিনের সীমিত অফার। যারা নিতে চান একবারে লুটপুট করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র অফার প্রাইসে থাকবে মাত্র 850 টাকা। এই ডিজাইনের আরও একটা কালার আছে দেখাই দিচ্ছি। এই ডিজাইনের আরও একটা কালার হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে খুব খুব অসাধারণ একটা কালার থাকবে। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। এখানে হচ্ছে একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে দেখেন অসাধারণ কিন্তু একটা ডিজাইন। এই ডিজাইনের কালারগুলো কিন্তু হালকা পাতলা একটু ম্যাচিং করেই থাকবে, হালকা লাইট ডিপ এরকম ম্যাচিং থাকবে। ব্যাক সাইডটাও থাকবে কিন্তু অসাধারণ। আর হাতাটা থাকবে কিন্তু পুরো ফুল হাতা। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এটা থাকবে মাত্র 3 দিনের সীমিত অফার। 3 দিনের পর যারা এই ড্রেসগুলো নিতে চায় মানে ড্রেসের প্রাইস কিন্তু আবার বেড়ে যাবে। শুধু এই 3 দিনের জন্য এই অফারটা থাকবে মাত্র 850 টাকা। 850 টাকা হলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ওনারা দেখেন কিন্তু অসাধারণ একটা ওনা থাকবে। প্রাইস মাত্র 850।
আর এই ডিজাইনের কালার থাকবে হচ্ছে দুইটা। দেখেন একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, আরেকটা থাকবে আপনার ব্লু কালারের মধ্যে। স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখেন এই হচ্ছে আরেকটা ইয়েলো কালারের মধ্যে কিন্তু বুকের ভিতরে কিন্তু একটা ডিজাইন করা থাকবে, দেখেন কলকি ডিজাইনের মতো। আর ব্যাক সাইডটা থাকবে পুরো এক কালারের মধ্যে, আর সাইডে একটা প্যানেল আছে, প্যানেল দিয়ে কিন্তু আলাদা ডিজাইন করতে পারবেন। হাতাটা থাকবে পুরো ফুল হাতা। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 3 দিনের অফারে থাকবে 850 টাকা। 850 টাকা হলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারা সর্বনিম্ন আপনার 6 পিস নিতে হবে। আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস কিন্তু থাকবে মাত্র 1000 টাকা। দেখেন ওড়নাটা দেখেন পুরো অসাধারণ একটা ওড়না থাকবে, পুরো পাক্কা 5 হাত নামাজি ওড়না। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 950 টাকা, 850 টাকা। 850 টাকা হলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই আছে একটা সাদার ভিতরে দেখেন ব্লু কালারের শেড আছে, দেখেন ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন থাকবে। আর সাইডে একটা প্যানেল আছে, প্যানেল দিয়ে কিন্তু আপনারা আলাদা ডিজাইন করতে পারবেন। আর ব্যাক সাইডটা দেখা দিচ্ছে, ব্যাক সাইডটাও কিন্তু অসাধারণ একটা ফুল দিয়ে ডিজাইন করা আছে। আর নিচে প্যানেলটা দেখছেন, প্যানেলটা কিন্তু অসাধারণ একটা প্যানেল থাকবে। আর প্রাইসটা থাকছে মাত্র অফার প্রাইসে থাকবে মাত্র 3 দিনের অফারে থাকবে মাত্র 850 টাকা। সালোয়ারটা থাকবে সাদা কালারের মধ্যে, আর ওনার থাকবে পুরো পাক্কা 5 হাত নামাজি ওনা। আর এটা থাকবে মাত্র শুধু 3 দিনের অফারে। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। 850 টাকা হলে ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো আমাদের লোকেশন অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। লোকেশনটা হচ্ছে যে এটা হচ্ছে JS Fashion World, Dhaka New Market, Gausia Subhash cinema centre, লিফটের 5, শপ নাম্বার 529। তো দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে দোকানে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।